আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো, অনেকে আমরা প্রশ্ন করি যে আল্লাহ তাআলা চন্দ্র সূর্য কিসের জন্য সৃষ্টি করছেন এবং কেন সৃষ্টি করছেন। তো সেই ব্যাপারে আপনাদেরকে সেই পবিত্র কোরআন থেকে আপনাদেরকে প্রমাণ সহকারে আলোচনা ভিডিও দেব। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন বলছেন সূরা ইউনূস 5 নম্বর আয়াতে যে তিনি সূর্যকে তেজ সবজ কর, তিনি সূর্যকে তেজ আকারে, মানে যে আমরা সূর্যের তাপ আলো পাই সেটা তেজ আকারে, তেজ সবজ আকারে সৃষ্টি করছেন এবং চন্দ্রকে জ্যোতির্ময় সৃষ্টি করছেন, যাতে তোমরা বছর ও কাল নির্ণয় করতে পারো। আল্লাহ তাআলা নিরর্থক সৃষ্টি করেননি। সুবহানাল্লাহ। দেখেন, চন্দ্র সূর্য আল্লাহ তাআলা আমাদের উপকারের জন্য সৃষ্টি করছেন, ফায়দার জন্য সৃষ্টি করছেন। তো চন্দ্র সূর্য আমাদের হিসাব নির্ণয় করার জন্য, হিসাব নিকাশ করার জন্য, যে বছর গোনার জন্য, মাস গোনার জন্য আল্লাহ তাআলা এই চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করছেন। এবং তাছাড়াও এই চন্দ্র সূর্য, এই সূর্য দ্বারা অনেক উপকার হইতেছে। এই সূর্যের আলো দ্বারা, এই সূর্য আলো যদি না থাকতো তাহলে আমরা দুনিয়াতে বাঁচতামই না। তো এই সূর্য দ্বারা অনেক উপকার হইতেছে। তো সম্মানিত প্রিয় দর্শক, সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত আমাদের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। তারপর আমরা আল্লাহর রাস্তা থেকে গাফেল, উদাসীন হয়ে গেছি, আল্লাহর রাস্তায় থেকে পথ হারা হয়ে গেছি, পথবিহীন হয়ে গেছি। তো অবশ্যই আপনারা আল্লাহ থেকে ফিরে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল হারামভাবে, হালাল হারাম বেছে খান, হালালভাবে চলুন, হারাম পরিত্যাগ করুন, সঠিকভাবে চলুন। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুবরণ করতে হবে। তো অবশ্যই আমরা সেই মৃত্যু আসার আগে ভালো হয়ে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হালাল পথে চলি, এটাই আমার রিকোয়েস্ট, শেষ রিকোয়েস্ট। তো সম্মানিত প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।